এই ছোট বাচ্চা, তুমি বিমানে গরু নিয়ে এনেছেন কেন? বিমানে গরু নিয়ে ওঠা যাবে নাকি?
বিমানে গরু নিয়ে ওঠা যাবে না? তাহলে আমি বিমানে থাকবো না।
এই শয়তান এয়ার হোস্টেল, তুই আমাকে গরু নিয়ে থাকতে দিলি না, তার জন্য আমি তোর পেলিংই থাকবো না। দেখ।
আমি এখন কিভাবে আমার বাড়িতে যাব? আমি তো উড়োজাহাজ থেকে প্যারাশুট দিয়ে নেমে গিয়েছি।
আমি বাসায় যাব কিভাবে? আমার খুব ভয় করছে, রাত হয়ে গিয়েছে।
সকাল হয়ে গিয়েছে, আমার অনেক খিদা লেগেছে। আমি এখন কই যাই?
তোমরা তোমাদের বাড়ি যেতে চাও? আমার সাথে আসো, আমি তোমাদের পৌঁছে দিব।
তোমরা দুজন আমার সাথে আসো। হ্যাঁ, আগে তোমার গরু আমার সাথে নিতে হবে, তুমি আমার পিছনে পিছনে আসো।
আমার গরু কই? আমার গরু কোথায়? সেই লোকটি আমার গরু নিয়ে গিয়েছে, আমি কেস করে দিব।